কেউ ছিল না তখন ছিলাম।
অনেকদিন পরে পানিতে আসলাম গোসল করার জন্য।
এটা এটা ধরে লো,
এটা হলো আমাদের চাচা জামালি চাচা, ঠিক আছে।
হ্যাঁ এটা উঠতে সরবো।
তো ওনার নৌকা দিয়ে আসলাম গোসল করার জন্য, ঠিক আছে। মোবাইল বলে কি হবো, মোবাইল মোবাইলটা দিয়া লই দিয়া লই মোবাইলে। এনে কত দূর পানি হবো? পানি আছে? তোমার একটু উঠাইতেছি, কিছু কবানি কও, কও সবাই দেখবে এটা, কও
হ্যাঁ কি করতাম, কি গান করতাম নাকি?
যেটা ভালো মনে করো কও, একটা গান কও।
কি গান করতাম?
তো গোসল করলাম, এখন একটু নৌকাতে উঠটা বসলাম আঙ্কেলের চাচার।
কখন ছিলাম কেউ ছিল না তখন ছিলাম আমি।
ও পরে
ওনে বলে সবাই আছে মাঝি, আমি হইলাম পার।
যাক মাশাআল্লাহ, আঙ্কেলের কণ্ঠটা অনেক সুন্দর, ঠিক আছে। সবাই আশা করি আঙ্কেলের জামালি চাচার গানটা সবাই পছন্দ করবেন, ঠিক আছে।